Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে খুব টান টান উত্তেজনা বিরাজ করছে। বিভিন্নভাবে ভারত বাংলাদেশকে আগে থেকেই ব্যবহার করে আসছিল, কিন্তু হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, ভারত সেটা বুঝতে পেরেছে। আর এই জন্যই বিভিন্ন দিক থেকে যে দেশটা বাংলাদেশের তিন দিকে ঘিরে রয়েছে সে দেশটা বাংলাদেশকে পর্যুদস্ত করতে চাইছে। আর যার জন্যই একটার পর একটা বলতে পারি যে আমরা বাংলাদেশের মধ্যে ভারত চেষ্টা করছে যে কি করে বাংলাদেশকে চাপে রাখা যায়। তো ইতিমধ্যে আপনারা জানেন যে গত 2-3 দিন আগেই বাংলাদেশের ফেনী, কুমিল্লা অঞ্চলে ত্রিপুরা ব্যারেজের পানি এসে ব্যাপক বন্যা হয়েছে এবং সে অঞ্চলে প্রায় 10 লক্ষ মানুষ চরম কষ্টে দিন যাপন করছে। ঠিক এই মুহূর্তে আবার যে খবরটি পাওয়া গেছে সেটা হচ্ছে বিহার ও ঝাড়খণ্ডে বন্যা পরিস্থিতির জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে দেশটি। এ খবরটি ব্যারেজ কর্তৃপক্ষ জানিয়েছে। তো বিষয়টি আসলেই দুঃখজনক। একটা দেশ কি করে আরেকটি দেশকে এভাবে দমিয়ে রাখতে পারে বা দমায় রাখার চেষ্টা করে, এটা এখনকার দিনে অর্থাৎ এই একবিংশ শতাব্দীতে এসে যেটা গ্লোবালাইজেশনের যুগ, সেটা ভাবা যায় না বলে আমি মনে করি। ভিউয়ার্স দেখুন, বিশেষ করে যাদের বাড়ি বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ আশেপাশে যে জেলাগুলোতে তারা প্লাবিত হবে বলে আশা করা হচ্ছে এবং সেটা হয়তো আগামীকাল বা সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যেই প্লাবিত হবে এবং বড় ধরনের একটা বন্যা হওয়ার আশঙ্কা করা হচ্ছে। তা আমরা জানি যে এই মুহূর্তে বাংলাদেশের সরকার তেমন শক্তিশালীভাবে বসতে পারেনি, এখনও শক্তভাবে দেশের হাল ধরতে পারেনি। ঠিক এই মুহূর্তে ভারত একটার পর একটা বাংলাদেশের মধ্যে দুর্যোগ সৃষ্টি করার চেষ্টা করছে। ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ জানিয়েছে তারা 109টি গেট খুলিয়ে দিয়েছে ইতোমধ্যে এবং ব্যাপকভাবে পানি আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দিকে প্রবাহিত হচ্ছে। আর যে পরিমাণ পানি প্রবাহিত হবে, এখানে বলা হচ্ছে যে প্রায় 11 লক্ষ কিউসেক পানি প্রবাহিত হবে। 11 লক্ষ কিউসেক পানি প্রবাহিত হলে বাংলাদেশের যে বিশেষ করে
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ,
কুষ্টিয়া, সিরাজগঞ্জ, পাবনা, রাজবাড়ী এই জেলাগুলো ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলের যেসব সাবস্ক্রাইবার এই অঞ্চলে বসবাস করেন তারা আগাম একটা প্রস্তুতি নিয়ে নিন, কারণ আপনারা দেখেছেন যে ফেনী ও কুমিল্লাতে আগের দিন রাত্রে মানুষ নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে তাদের বাড়ি ডুবে গেছে। তো এই জন্যই মূলত আমি এই ভিডিওটা তৈরি করছি যে বিষয়টা আসলে অত্যন্ত উদ্বেগজনক। এ মুহূর্তে আমাদের দেশের পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী বা যতগুলো বাহিনী আছে তারা কেউই আমি মনে করি যে পুরো উদ্যমে তারা কাজ করছে না, আর যার জন্য মানুষের ভোগান্তি আরও বেশি হচ্ছে। তো ভিউয়ার্স, আমি রাজনীতি বিষয়ে সাধারণত আমার চ্যানেলে কথা বলি না এবং আমি রাজনীতি বিষয়ে কথা বলতেও চাচ্ছি না। তো মানুষের সৃষ্টি এরকম দুর্যোগ থেকে বাঁচতে আমাদের অবশ্যই সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখতে হবে। আর যাদের বাড়ি অন্তত পদ্মা নদীর ধারে, সে অঞ্চলের মানুষজনকে আমি বা সে অঞ্চলের ভিউয়ার্সদেরকে আগাম একটা প্রস্তুতি রাখার জন্য বলছি, আপনারা সতর্ক হয়ে যান, হয়তোবা একটি বন্যা বা একটা মারাত্মক বন্যার সম্মুখীন হতে যাচ্ছেন আপনারা। তো সর্বোপরি সবার ভালো হোক। আমরা জানি যে ফারাক্কা ব্যারেজ নিয়ে এক কথায় বাংলাদেশের প্রত্যেকটা নদীতেই তারা নদীর সম্মুখে তারা বাঁধ সৃষ্টি করেছে এবং শুকনো মৌসুমে বাংলাদেশ পানির অভাবে খুব কষ্টে থাকে। আবার বর্ষার সময় যখন পানি বেশি হয়ে যায় তখন সেই পানির চাপ ভারত সহ্য করতে না পেরে বাংলাদেশের ওপর দিয়ে ছেড়ে দেয়। এটা অবশ্য ভৌগোলিক কারণেই হয়, কারণ ভারতের মধ্যে দিয়ে নদীগুলো এমনভাবে প্রবাহিত হয়েছে এবং বাংলাদেশের মধ্যে দিয়ে সেটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে। প্রত্যেকটা নদী প্রায় দেখা যায় যে বাংলাদেশের ওপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে, আর এই জন্যই ভারত এই সুযোগটা পেয়েছে। তো নদী শাসন এমনভাবে করা হচ্ছে ভারতের দিক থেকে যে বাংলাদেশ উভয় দিক থেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। খরার সময় পানির অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর বর্ষার সময় অতিরিক্ত পানিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটা একটা দেশের জন্য অবশ্যই দুঃখজনক বিষয়। আর প্রতিবেশী দেশ হিসেবে ভারত এই কাজটা আমি ভালো করছে না বলে আমি মনে করি। এটা অত্যন্ত নিকৃষ্টজনক একটা কাজ।
তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে এ ধরনের পানি বন্টন নিয়ে ভারতের সাথে যে সমস্যাটা রয়ে গেছে, এটা দ্রুত সমাধান করার জন্য আমাদের সরকার কী ধরনের পদক্ষেপ নিতে পারে। কারণ জনমতের মাধ্যমেই বর্তমান সরকার গঠিত হয়েছে এবং জনমত নেই বর্তমান সরকার হয়তো এই সমস্যাগুলো ভারতের সাথে ডিল করবে, আমি বিশ্বাস করি সেটাই। তো ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত উল্লেখ করবেন। আর অবশ্যই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে। যতই ঝামেলা হোক, যতই প্রবলেম আসুক, যতই দুর্যোগ আসুক, সব রক্ষার দায়িত্ব শুধু ওই একজনের হাতেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।